হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আজ সানডে, সকাল সাড়ে দশটা বাজে, ব্লগটা স্টার্ট করছি। আজ তোমাদের সাথে শেয়ার করব ধোকার ডালনার একটি রেসিপি। তো রেসিপিটি দেখতে থাকো। প্রথমে ছোলার ডালটাকে আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপর মিক্সিতে গ্রাইন্ড করার জন্য নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, আদা আর সেই ভিজিয়ে রাখা ছোলার ডাল। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপর ছোলার ডাল যেটা আমি গ্রাইন্ড করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এবার ছোলার ডালটা খুব ভালোভাবে নেড়ে নেব। এরপর দিয়ে দেব একটু নুন এবং হলুদ। নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে নিতে একটি ডো মতো তৈরি হয়ে যাবে। এই তো হয়ে গেছে। এবার আমি পিস পিস করে কেটে নিয়েছি। বরফি বরফি করেই আমি কাটলাম। তোমরা চাইলে অন্য কোনো শেপও দিতে পারো। এবার ধোকাগুলোকে আমি ভেজে নেব। ধোকা ভাজা হয়ে গেছে। এবার তেলে দিয়ে দিলাম একটু জিরা আর একটু গরম মশলা ফোড়ন। তারপরে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে কেটে রেখেছি টমেটো, তো টমেটোটা দিয়ে দেব। নিরামিষ যে কোনো খাবারে টমেটো দিলে খাবারের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তো এবার দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কাটা এবার একটু ভালোভাবে দিয়ে মিশিয়ে নেব এবং আরেকটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিলাম একটু জিরে বাটা। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আজ গুঁড়া মশলা ছিল না, তাই আমি এখানে বাটা মশলা ব্যবহার করেছি। তোমরা চাইলে গুঁড়া মশলাও দিতে পারো। মশলাটা তেল ছেড়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম ভালোভাবে ফুটিয়ে রাখা গরম জল। আমি জলটাকে অনেকক্ষণ ফুটিয়েছিলাম যেন রান্না তাড়াতাড়ি হয়। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দিলাম ধোকাগুলো। ধোকাগুলো আমি খুব ভালোভাবে ভাজিনি, একটু ভেজেছিলাম। ধোকা বেশি ভাজলে ভেতরে ঝোলটা ঢুকবে না, তাই জন্য অল্পই ভেজেছিলাম। তো এবার ঢেকে দিয়েছি হাই ফ্লেমে, যেন ধোকা এবং আলুটা সেদ্ধ হয়ে যায়। নুনটাকে ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি আর গরম মশলা দিয়েছিলাম। এবার আস্তে আস্তে একটু নাড়তে হবে, না হলে ধোকাটা ভেঙে যেতে পারে। এবার দিয়ে দিলাম একটু ঘি। তো ধোকা রেডি। তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট টাইম।